মাছ ধরার মেশিন দিয়ে কিভাবে মাছ ধরা হয়। সকল প্রকার মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আপনাদের যাদের মাছ ধরার মেশিন প্রয়োজন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কোন মেশিন কত ফিট কাজ করে, কিভাবে মেশিন অর্ডার করবেন বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি সামুস কোম্পানির সবচাইতে ছোট মেশিন। এটির সঙ্গে একটি হাতের সুইচ থাকবে। যারা অল্প পানিতে মাছ ধরবেন তাদের জন্য এই মেশিনটা ভালো হবে। এটাও সামুস কোম্পানির আরেকটি মেশিন। এটি আইজিবিটি সিস্টেম রয়েছে। এটিতে কোনো ডিসপ্লে নেই। এটি অটো সিস্টেমে কাজ করতে সক্ষম। এটি চার থেকে পাঁচ ফিট গভীরে কাজ করতে সক্ষম। লবণ পানি এবং ঘোলা পানির জন্য এটি ভালো হবে। এরপরে রয়েছে সুপার প্লাস কোম্পানি। এটি সুপার প্লাস মেশিন। এটি সাত থেকে আট ফিট গভীরে কাজ করতে সক্ষম এবং এটিতে ডিজিটাল ডিসপ্লে, ভলিউম সুইচ রয়েছে। পিছনের দিকে দুইটা কুলিং ফ্যান থাকবে। এটি ঘোলা পানি এবং মিষ্টি পানিতে কাজ করতে সক্ষম। কম দামের ভিতরে যারা খুঁজতেছেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটি পাঁচ থেকে ছয় ফিট গভীরে কাজ করতে সক্ষম। বর্তমান দাম নয় হাজার পাঁচশো টাকা। এরপরে দেখতে পারতেছেন সুপার প্লাস বত্রিশ এস কিউ। এটি সাত থেকে আট ফিট গভীরে কাজ করতে সক্ষম। ঘোলা পানি, মিষ্টি পানি, অতিরিক্ত স্রোতের পানিতে এই মেশিনটি কাজ করতে সক্ষম। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রচুর বিক্রি হয়েছে এই মেশিনটি। যারা নিয়েছেন কোনো কমপ্লেন এখনও আমরা পাইনি। এটি টেসলা কোম্পানির একটি machine, F C S twenty four version. এটি দশ থেকে পনেরো ফিট গভীরে কাজ করতে সক্ষম। প্রতিটা মেশিনের সঙ্গে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এই মেশিনগুলো তেরো ভোল্টের সাপোর্ট রয়েছে, তাই নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এটি সুপার প্লাস মেশিন, সবচাইতে জনপ্রিয় মেশিন আপনাদের F C S twenty four version. অনেকেই এই মেশিনগুলো চিটাগাং রোডের ডুপ্লিকেট মেশিনগুলো কিনে থাকেন, সেগুলো দিয়ে আসলে মাছ উঠবে না। অরিজিনাল মেশিন দেখে শুনে কিনবেন, যাচাই করে এরপরে কিনবেন। এটা একটি চায়না মেশিন। এটি ছয় থেকে সাত ফিট গভীরে কাজ করতে সক্ষম। এটি মডেল নাম্বার, এখানে মডেল নাম্বার স্পষ্ট দেখতে পারতেছেন এবং সামনের অংশে এরকম থাকবে। এটি দাম কম রয়েছে, ষোলো হাজার পাঁচশো অথবা পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের প্রতিটা মেশিন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। মাছ না উঠলে, কাজ না করলে আমরা মেশিন পরিবর্তন করে দেব। অনেকেই বড় মেশিন খুঁজতেছেন, তারা এই মেশিনগুলো নিতে পারেন। এগুলো বারো ভোল্টের মেশিন, বড় মেশিন, তবে বারো ভোল্টে কাজ করবে। বারো ভোল্টের দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে এটি ব্যবহার করতে হবে।
অরিজিনাল মেশিনের গায়ে এরকম লেখা থাকবে F C S twenty four. অনেকেই বিভিন্ন জায়গার থেকে মেশিন কিনেছেন কিন্তু কাজ করে না, মাছ ওঠে না, কারণ আপনি চিটাগাং রোডের ডুপ্লিকেট মেশিন কিনেছেন। মেশিন কেনার আগে যাচাই করে কিনুন সেটি অরিজিনাল কিনা। সবচাইতে বড় মেশিন ডবল পাওয়ার মেশিনটিতে রয়েছে। অতিরিক্ত স্রোতের পানি এবং ঘোলা পানি, গভীর পানিতে কাজ করার জন্য এই মেশিনটি ভালো হবে। এটিতে দেখতে পারতেছেন এখানে ব্যাটারি ক্লিপের সঙ্গে কতগুলো তার রয়েছে। এটি হেভি পাওয়ার হওয়ার কারণে তারগুলো ডবল করা হয়েছে। মেশিনগুলো ব্যবহার করার জন্য তার, সিফ, ছাঁকনি এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো ডিসি ফ্লেক্সিবল কেবল, খুবই হেভি মানের কেবল, এগুলো আমরা মেশিনের সাথে দিয়ে দিতেছি। এটা ছাঁকনি। যদি আপনারা সিফ নেন, এরকম আলাদা সিফ নিতে পারেন। এগুলো দশ ফিট পর্যন্ত লম্বা হবে, এটি ছোট বড় করা যায়। এবং রয়েছে লাইট, যেটা ওয়াটারপ্রুফ লাইট, এটা পানির উপরের লাইট। এটা পায়ের সুইচ, এটি চাপ দিলে মেশিনটি চালু হয়। এবং এগুলো হাতের সুইচ। এগুলো আমরা স্যাম্পল এক পিস করে দেখাইতেছি। যাদের পাইকারি বেশি পরিমাণ প্রয়োজন আমাদের থেকে নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে রয়েছে। অরিজিনাল মেশিন নেওয়ার জন্য এই নাম্বারে কল করুন।